নমস্কার বন্ধুরা, Munur Family Vlog-এর নতুন আরও একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত। ঘড়িতে এখন বাজে সকাল এগারোটার মতো। তো এখন বেরিয়ে পড়েছি মামার মেয়ের বিয়েতে যাব বলে। তো মা আমি চলে এসেছি। এই যে আমার দিদিমা আমার সঙ্গে এখন কথা বলছে। তো অনেকদিন পর দিদিমার সঙ্গে দেখা হলো। আর এই যে কনে, আর এই যে আমার শাশুড়ি মা, আমার বোন আর আমার মামার মেয়ে। তো বেলা ঘুরতে ঘুরতে সৌমেন চলে এসছে, কারণ ও দোকানে ছিল আর বৃষ্টির জন্য পুরো আসতে পারেনি, লেট হয়ে গেছে। তো যাই হোক, অবশেষে সেও চলে এসেছে। দেখেছো জামাইবাবু বলে মুখে একদম হাসি আর ধরছে না। তো আমার দিদা ওকে দেখছে বসে বসে। আর প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে এখানে আমার মা, আমার মা, আমার দুই দিদা হয় সম্পর্কে, ওটা আমার মাসি, আর এই যে ক্যামেরাম্যান। এখন সব বসে বসে গল্প করা হচ্ছে কি হবে না হবে। আর ওয়েদারটা এত বিচ্ছিরি একটা ওয়েদার, মানে শ্রাবণ মাস জানি যে বর্ষাকাল এটা ঠিকই, কিন্তু অনেক সময় শ্রাবণ মাসেও ধরন করে রোদ থাকে, কিন্তু আমাদের ভাগ্যটা হচ্ছে আলাদা হয়ে গেছে। আর এখন চলে এসেছি লজে। আর এই লজটা মামাদের পাড়ার মধ্যেই, একদম বাড়ি থেকে দু মিনিটের রাস্তা মাত্র এই লজটা। বেশ ভালোই হয়েছে জানো তো, যে বা মানে পাড়ার মধ্যে এরকম একটা লজ আছে বলে অনেক সে সুবিধে হয়েছে। আর লজটায় আমি প্রথমবার এলাম, বেশ খোলামেলা জায়গার মধ্যে বেশ ভালোই সুন্দর। চলো এবার ভেতরে যাই, তোমাদেরকে দেখাই পুরো লজটার। এই লজেও নাকি আগে একবার অনুষ্ঠান হয়েছিল, আমার মামার মেয়ের অন্নপ্রাশন, ছোটো মামার মেয়ের অন্নপ্রাশন, তখন আমি আসিনি। তো যাই হোক, এইদিকে দেখো, আর গায়ে হলুদের হওয়ার আগেই আমরা খেতে চলে এসেছি, কারণ গায়ে হলুদ নাকি আসবে বেলা তিনটের সময়। তো দুপুর তিনটের সময় যদি গায়ে হলুদ আসে তাহলে খাওয়া দাওয়া কখন করবো। ব্যাস এই যে এখানে খাওয়া দাওয়া বলতে ঝুড়ি আলু ভাজা, পটল চিংড়ি, ডাল, মাছ, চাটনি, পাঁপড়, এই হচ্ছে। আর মিষ্টি হচ্ছে দুপুরের মেনু। এই যে দুই মা বোন, আমি, আমার বোনের মেয়ে নিয়ে গল্প করছে, খাচ্ছি। আর এটা হচ্ছে আমার মানে মাসির জামাই, তো ও খুব ভালো, খুব ইয়ার্কি করে জানো তো। আর লজটার ব্যাপারে বলছি, লজটা একদম রাস্তার ধারে, একদিকে লজ আর অপর রাস্তার অপর সাইডে হয়েছে মানে রান্নার জায়গাটা, যার কারণে এই লজটার মধ্যে কোনো রান্নার গ্যাস গন্ধ বা মানে কোনো একটা কিছু পাবে না, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর, সকলের ভীষণ পছন্দের একটা খোলামেলা জায়গার মধ্যে, প্রাকৃতিকের মধ্যে। আর সামনেই দেখো একটা পুকুর, তো যার কারণে মানে স্বচ্ছ পরিবেশের মধ্যে একটা লজ, যে গ্যাঞ্জাম, গাড়ি ঘোড়ার আওয়াজ সেসব কিচ্ছু না, একদম শান্তশিষ্ট পরিবেশের মধ্যে একটা লজ। খুব ভালো লেগেছে লজটার জন্য আরও। আর এখন ওপরে ডেকোরেশন হচ্ছে, এটা হচ্ছে বিয়ের মণ্ডপ তৈরি হচ্ছে। আর তো এখন দেখো এখানে গায়ে হলুদ অলরেডি এসে গেছে। এখন বাজে প্রায় তিনটে দশ পনেরোর কাছাকাছি। ওরা তিনটে টাইম দিয়েছিল, তো দশ পনেরো মিনিট লেট হয়েছে। কিন্তু সমস্যা কী বলো তো, যে তিনটের সময় মানে লেট করে নিয়েছে তো আমাদেরই সমস্যা, কারণ চান করানোর ব্যাপার আছে, গায়ে হলুদের ব্যাপার আছে, এরপর কনেকে সাজানো, তো সমস্ত কিছুটাই একটু মানে দেরির দিকেই হয়ে গেছে। বলে না, কাছে দেখবে কাছের লোকেরাই দেরি করে। তো মামার মেয়ের বিয়ে বাগনান থেকে টেপুরে, যারা বাগ মানে বাগনানে থাকো তারা নিশ্চয়ই জানো যে বাগনান থেকে টেপুর কতটুকু, মানে একদম হাই রোডটা পার হলেই মামার মেয়ের যেখানে বিয়ে হচ্ছে। তো এদিকে দেখো কিছু তত্ত্ব ওরা বলছে এখন নিয়ে এসেছি, কিছু তত্ত্ব রাত্রে বরযাত্রীর সঙ্গে নিয়ে আসবে। তো যতগুলো নিয়ে এসেছিলো সেগুলোই তোমাদেরকে দেখালাম। আর এখন এই পান পাতায় তেল দেওয়া হচ্ছে। এরপর মাম, এটা আমার বড় মাইমা আর মামার মেয়ে, আর ওটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে যে নিতকনে হয়েছে। তো এই হচ্ছে আমার মামার ফ্যামিলির দুটোই মেয়ে। আর এই যে বড় মাইমা এখন সবার প্রথমে তেল হলুদ দিয়ে গায়ে হলুদ দেওয়ার পর বাকিরা সবাই এক এক করে গায়ে হলুদ দেবে। আর যে কনেকে ধরে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার সেজো মাসি। তো বেশ, আর পুরো মানে বিয়ে বাড়িটা একদম হলুদে হলুদে, মানে কেউ বলবে না যে আমি অন্য কালারের শাড়ি পরেছি, ভীষণ ভালো লাগে। আর এখন দেখবে ট্রেন্ডিং চলছে বিয়ে বাড়ি মানেই হলুদ, মানে কনেও যেমন হলুদ পরে, বাকিরাও যেমন আত্মীয় স্বজন সকলেই দেখবে হলুদ পরার চেষ্টা করে। আর বেশ ভালোও লাগে, এক রঙের এক গায়ে হলুদের সময় তো বেশ ভালো লাগে। আর খুব মজা, খুব আনন্দের সাথে, কিন্তু আনন্দের মাঝেও চোখে জল আসে, কারণ নিজেদের কাছের লোক আজ থেকে চলে যাবে অন্যের বাড়িতে, পর হয়ে যাবে। হ্যাঁ, পর শুনতে হলেও মনটা খুবই কষ্ট লাগে যে যাকে পেয়েছিলাম এতদিন ধরে, যখনই মামার বাড়ি আসতাম, মানে মামার মেয়েই বড় ছিল, বন্ধুর মতো সব কিছু বলা, কিছু দরকার হলে ওই এনে দেওয়া, তো যেটাকে আর মিস করব। এবার ওই যে আমার মা এখন গায়ে হলুদ দিচ্ছে, ঠিক আছে? বড় পিসি বলে কত নাচ একদম ধরছে না, কিন্তু সকলে এবার এক এক করে নাচছে। কিন্তু এত আনন্দটা, আরও আনন্দটা দ্বিগুণ হতো যদি বৃষ্টির ওয়েদারটা না হতো, যদি ওয়েদারটা শুকনো হতো, সত্যিকারে এর হয়তো খুব আনন্দ, খুব মজার সাথে সব কিছুটা করতাম। এই যে এখন একটু দেখো মানে রোদের ঝলক বেরিয়েছে বলে হৈ হৈ করে সবাই বেরিয়েছে, আর কত সুন্দর লাগছে দেখো, যেন যে মানে এত লোক হবে ভাবতে পারিনি। আর প্রত্যেকের গায়ে দেখো হলুদ শাড়ি আর হলুদ, মানে খুব ভালো লাগছে জানো তো, যে যেখানে ছিল সকলেই একদম হলুদ শাড়ি পরে এসছে, বেশ সুন্দর লাগছে। আর বিয়ে বাড়ি মানে দেখবে প্রত্যেকের সাথে দেখা, আত্মীয় স্বজনে যার সাথে অনেক দিন দেখা হয়নি তাদের সাথেও দেখা, বহু কথা বলা, খুব ভালো লাগে। দেখবে একটা অনুষ্ঠান বাড়িতে গেলে এর থেকে মজা হয়তো অন্য কিছুতে নেই। মানে তুমি কি খেলে কি পরলে সেটার থেকে বড় কথা সকলের সাথে দেখা হলো, এই আনন্দটাই, তাই না? আর এখন মায়েদের মানে মামাদের শীতলাতলায় স্নান করাতে নিয়ে এসেছে, আর এই পুকুরেই স্নান করানো হবে।
আর ওই যে যে ঘর ডুবাচ্ছে ওইটা হচ্ছে আমার ছোটো মাসি, আর ও ও ঘর ডুবোচ্ছে। আর ছোটো মামার মেয়ে তো নিতকনে হয়েছে। ব্যাস এখন সকলে মিলে চান করিয়ে নিয়ে যাব। চান করাতে করাতে প্রায় সাড়ে চারটের ওপরে বেজে গেছে। তো জানি না কখন সাজগোজ হবে। আর আমার মামার এই আমার বোনের মেয়ে দেখেছে, ও শুধু একটাই কথা, তুমি ভিডিও করো না মাসি, তুমি ভিডিও করো। আর দেখো কীরকম দুর্ভাগ্য জীবন আমাদের, চান করাতে না করাতে বৃষ্টি চলে এলো। মানে কী যে হবে মানে ভেবেই পাচ্ছি না, এত আনন্দ, কী করে কী সাজবো কী শাড়ি পরবো জানি না। আর জানো রীতি আছে যে ঘর ডুবোয় তার আঁচলে কিছু বেঁধে দিতে হয়, তাকে নিয়ে যেতে হয়। আর বাকি মামার মেয়েরা এত আনন্দ করার জন্য দেখো একটা বড় গাছের ডালি বেঁধে দিয়েছে, বলছে এইটাই তুমি টানতে টানতে নিয়ে চলো। খুব আনন্দ হাসি কান্না নিয়ে সবাই খুব মজায় মেতেছি মামার মেয়ের বিয়েটা। তো চলো বাকিটা তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর এই যে এখন নান্নি মুখে বসানো হবে, নান্নি মুখে এই যে ঠাকুরমশাই এখন এক এক করে সমস্ত কিছুটা রেডি করে নিয়েছে। আর নান্নি মুখ করবে আমার মেজো মামা, তো কারণ মেজো মামা কেউ কাউকে করে না বলে ওই করবে এবারে মামার মেয়েকে, আর হয়তো কন্যাদান দিদা করবে। তো এই যে মেজো মামা বসেছে আর ওইদিকে মামার মেয়ে বসেছে। এই নান্নি মুখটাতেও দেখবে অনেকটাই সময় লেগে যায়। আর এদিকে পার্লার থেকে সাজাতে এসছে, তাড়া দিচ্ছে। তো যাই হোক, আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।